হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখন রাত একটা বাজে, আমরা ইজতেমার দিকে রওনা দেবো। আর চলো তোমার পুরো ভিডিওটা দেখতে থাকো। চলে এসেছে আর কি, আর এবারে বাড়ানো হবে। চলো আমাদের গাড়িতে বসে গিয়েছে। কি হলো?
মেরে দাও বাবু, বুঝলে?
এখন বাজে ভোর সাড়ে পাঁচটা, আর আমার হাঁটা দিয়ে প্রথম দিকে রওনা দিচ্ছি, মানে হেঁটে হেঁটে। আর তোমার ভিড়টা দেখো বন্ধুরা, এখান থেকে ভিড় আরম্ভ হয়ে গেছে। আর এত কুয়াশা পড়েছে কিছু দেখা যাচ্ছে না আর কি। আর রাস্তায় একটা হাইওয়ে, হাইওয়ে পুরো জাম হয়ে আছে, পার্কিং, শুধু পার্কিং। দেখো বন্ধুরা, চলো আমার হাঁটা দিই, দেখি আল্লাহ যদি আই থাকে ওখানে গিয়ে পৌঁছাবো। এখন ছটা বাজে আর কি, আর যত সময় যাচ্ছে লোক বাড়তে থাকছে আর কি। আমরা প্রায় হেঁটে চলে এসেছি তিন কিলোমিটারের মতো, আর এখনো যেতে হবে আট কিলোমিটার হেঁটে যেতে হবে। আর লোকটা দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা ও আসছে আর কি পিছনে, পিছনেও প্রচুর লোক আছে পিছনে দেখো। ও হ্যাঁ বন্ধুরা, এই সামনে ছোট আব্বাজি হেঁটে চলেছে। এখন বাজে সাড়ে ছটা, আর সবাই লাইট ধরে ধরে যাচ্ছে আর কি। আর কুয়াশা মানে প্রচুর পড়েছে কুয়াশা, মানে কিছু দেখা যাচ্ছে না, ঠিক আছে। আর এত কুয়াশা পড়েছে আর কি বলা যাবে না। আর আমাদের এই আমাদের গ্যাংগুলো যাচ্ছে আর কি। আবার আল্লাহ দোয়া করি যেন মজা পর্যন্ত যেতে পারি, বা ওই পর্যন্ত গেলেই আমার অনেক খুশি, ঠিক আছে। উনিশশো উনিশশো ছিয়ানব্বই সালে ছটায় হয়েছিল, তখন আমার ওখানে দিদার বাড়ি আর কি, আমার নানির বাড়ি। আর তখন আমার বছর ছিল, এক বছর ছিল তখন আমার। তো এটা তো দেখতে পারিনি, আমার আল্লাহ ভাগ্য করেছে বলে এটা দেখা পাবো আর কি। দেখো আর কৌশাটা দেখো বন্ধুরা, কৌশা দেখো। হ্যাঁ বন্ধুরা, আর লোক মানে র্যাম র্যাম লোক যাচ্ছে, র্যাম র্যাম মানে আসছে যাচ্ছে, একদম জলের মাঝখান দিয়ে রাস্তা করা, এটা গেলে কম আর কি। আর মেন রোড ধরে গেলে ছ কিলোমিটার এখন হাঁটতে হবে।
আমরা মজমায় এখনো পৌঁছাতে পারিনি আর কি। আর এখানে ঘরে ভলেন্টিয়ারদের যে কথা শুনবে সে ফেঁসে ভূত হয়ে যাবে আর কি, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের মেন রোড, এই যে জলের রাস্তা তো ধরাচ্ছে আর কি, মানে এখান থেকে যেতে গেলে ম্যাক্সিমাম আট ঘন্টা সময় লাগবে, আট ঘন্টা, এক দু ঘন্টা না, আট ঘন্টা সময় লাগবে। সব থেকে ভালো মেন রোড ধরো দাদপুর, দাদপুর মানে তোমার পুলিশ থানা, যে দাদপুরের যে থানা আছে, থানার সামনে থেকে চার কিলোমিটার রাস্তা আছে, ওইটা গেলে সব থেকে সুবিধে। আর এখানে আমার ওই বহুত হাঁটা হয়ে গেছে, চার চার ঘন্টার মতো হাঁটা হয়ে গেছে। আর তাই বসে কলা কেনা হয়েছে, কলা খাওয়া হচ্ছিলো আর কি। আর আব্বাজি প্রচুর কষ্ট হচ্ছে মানে হাঁটার জন্য, উনি কোনোদিন অত হাঁটিনি আর কি। আর এখানে তাই লোক দেখো মানে সব ফেরত ব্যাকে যাচ্ছে, ফেরত আসছে, মানে গ্রামের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে ওখানটাই, মানে মানে পুরো মানে কি লোকেশন দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে, মানে কোথায় যাবো আমরা। সব থেকে বেটার দাদপুর থানা সামনে থেকে চার কিলোমিটার রাস্তা, সব থেকে বেটার ওইটা। আমরা গাড়িতে নজন এসেছিলাম, সবাই হার মেনে গেছে, আব্বাজি ফাব্বাজি কেউ আসেনি। আমরা এখন তিনজন আছি, আমি আছি, কাইব আছে আর ইজাজ আছে। আর এখনও প্রচুর দূর হাঁটতে হবে, প্রচুর দূর হাঁটতে হবে।
অলরেডি চার ঘন্টা হাঁটা হয়ে গেছে।
অলরেডি সাড়ে পাঁচটা থেকে এখন বাজে কটা খাই দেখবে এই কটা বাজে,
এখন এখন বাজে প্রায় আটটা আঠাশ,
আটটা আঠাশ বাজে। তাহলে কতক্ষণ হলো? সাড়ে পাঁচটা থেকে তিন ঘন্টা হয়ে গেছে, তিন ঘন্টা হয়ে গেছে একটা না হাঁটা হচ্ছে।
সাড়ে তিন চার ঘন্টা।
এখনও পর্যন্ত মজমায় পৌঁছাতে পারছি না আমরা। আর জলার মাঝখান দিয়ে লাস্টে বাধ্য হয়ে হাঁটতে হচ্ছে। ভিউটা দেখো, শুধু আলু চাষ দেখা পাচ্ছ। আর ওখানে এগুলো সব গাড়ি পার্কিং হয়ে আছে। আর ওদিকে সব মানুষ রে আচ্ছা যাতায়াত করছে আর কি, ওই একটা রাস্তা, জলার রাস্তা আর কি।
সেদিকে ভিড়টা দেখো,
আর আমাদের যেদিকে নাম গাড়ি হোল্ড করা হয়েছে আর কি, ওদিকে কোনো রাস্তাই ছিল না।
সেই গাড়িটাকে
মানে আমরা খুব পেরেশানের মধ্যে হয়ে গেছি, সবাই হার মেনে গেছে যে যাবো না। আমরা আল্লাহ কাছে নিয়ত করে বাড়িছি যে যাবো, আমাদের দোয়া কবুল করে নেয়, আমাদের অন্তত মজমাটা একবার অন্তত চোখে দেখা দেখায়, ঠিক আছে। সেই উদ্দেশ্যে আমরা রওনা দেবো, সবাই দোয়া করবে, ঠিক আছে। অবশেষে আমরা ইজতেমার ময়দানে এসে পৌঁছালাম আর কি। প্রচুর কষ্ট হয়েছে ভাই, প্রচুর কষ্ট হয়েছে, এ কষ্ট হিসেব দেওয়া যাবে না, মানে হেঁটে হেঁটে আমরা হাঁপিয়ে গেছি আর কি। আর এই হচ্ছে আমাদের মজমা, সামনে চলে এসেছে একদম প্যান্ডেল, এই হচ্ছে প্যান্ডেল। এদিকে মানে ক্যান্টিনের ব্যবস্থা আছে আর কি। চলো তোমার ভিডিওটা দেখো, তোমার দেখাচ্ছি আর কি, চলো। ফাইনালি আমরা মজমায় চলে এসেছি বন্ধুরা, দেখো লোকটা দেখো আর ভিড়টা দেখো বন্ধুরা।
কোন দিক দিয়ে যাবি, কোন দিক দিয়ে যাবি কাই? আর দোকান সাইডে চলো। আর এই হচ্ছে দেখো, আর লোকটা দেখো বন্ধুরা, এই হচ্ছে আমাদের ভিআইপি ক্যান্টিন, এখানে ভিআইপি লোকেরা থাকবে আর কি।
তো তাহলে তার করতে হবে।
আর লোকটা দেখো বন্ধুরা,
হযরত বলছেন বাউজু জিকির করব, ওযু করে নেব, মসজিদের তানহাইতে
এটা এই সাইডে রাস্তা, এই সাইডে, ওই সাইডে এখন যাওয়া যায়নি বন্ধুরা।
করব। আল্লাহু আকবার, ইস্তিগফার। বলছেন নিজের সারা জীবনের গুনাহকে স্মরণ করে।
এই তো ওই লোক, এই ওই লোক, এই
আর অর্ধেক স্ক্রিনের মধ্যে সূরা ফাতিহা লেখা আছে।
আর এটা ভিআইপি ট্রেনিং আর কি, এখানে ভিআইপি ট্রেন আছে।
হযরত বলছেন কোরআনে কারীমের তেলাওয়াত তো কোরআনে কারীমের তেলাওয়াতের দাওয়াত হবে।
আর হচ্ছে হসপিটাল।
যদি কোনো ব্যক্তি মোবাইল হাতে করে নিয়ে কোরআনে কারীমের তেলাওয়াত করে, দূর থেকে যারা দেখবে তারা কোরআনে কারীমের দাওয়াত পাবে না মোবাইল দেখার দাওয়াত পাবে? হযরত বলছেন।
বুঝিয়া টাইপের আমরা এখন পরোটা নিয়ে নিয়েছি, খুব জোর খিদে পেয়েছিল, আর এই পরোটা হালুয়া খাওয়া হচ্ছে আর কি। জানি না, আমরা ভিতরে গিয়েছিলাম কিন্তু ভিডিও করতে পারিনি, ঠিক আছে? ওর সাহেব বারণ করেছে, বারণ করেছে বলে তাই ও ভিতরে ভিডিও করতে দেয়নি আর কি। তাই আমরা বাইরে চলে এসেছি। আর এই বাইরের লোকেশানটা দেখো তোমরা, এই হচ্ছে বাইরের লোকেশান।
से किसी को कोई तकलीफ नुकसान पहुंचे, उसका जिहाद अल्लाह के यहाँ कबूल नहीं होगा। इसलिए जो मजमा मैदान से निकलेगा पैदल ही सवारी, वो इस बात का बहुत ख्याल रखे हर कदम पर कि हमारी ज़ात से सबसे पहला काम तो ये है कि जो हुकूमत का कानून है, जो रोड है, ट्रेनों का और रास्तों का और ट्रैफिक के चलने का।
আর দোয়া শেষ হয়ে গিয়েছে, আর এখন বার হবো। পজিশান খুবই খারাপ, তাই তাড়াতাড়ি বেরিয়ে যাওয়া হচ্ছে। চলো, আমাদের দোয়া হয়ে গেছে বন্ধুরা, এখন গাড়ির দিকে যাচ্ছি। আর যে যেমন পাচ্ছে দৌড়চ্ছে আর কি, মানে যে যত তাড়াতাড়ি গাড়িতে পৌঁছতে পারবে তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারবে। প্রচুর লোকের সমাবেশ, মানে কোটি কোটি বলা যাবে না।
গাড়ি দেখো, গাড়ি দেখো।
আর আমরা ভিতরে ঢুকেছিলাম আর কি, সাহেব ভিডিও করতে বারণ করেছিল, তাই ওখানে ভিডিও করার কোনো অ্যালাউ ছিল না, তাই আমি ভিডিও করে কাউকে দেখাতে পারিনি আপনাদের। আর মানে গাড়িগুলো দেখো বন্ধুরা, মানে হাইওয়ে লাইনে গাড়ি আছে, নিচে মানে প্রচুর গাড়ি, প্রচুর অঢেল অঢেল, মানে শুধু টাটা সুমোর বাস, মানে বলা যাবে না, প্রচুর গাড়ি আছে। আর তোমার জুম করে একটু দেখাই। হ্যাঁ বন্ধুরা, সব লোক যাচ্ছে এখন, সব গাড়ির দিকে যাচ্ছে আর কি, বাড়িতে যাবে। আর চলো আমাদের গাড়ির কাছে গিয়ে আর একটা ছোটো করে ভিডিও করবো। আমি পুরো হাঁপিয়ে গেছি, অনেকক্ষণ হেঁটেছি তো, প্রায় পাঁচ ঘন্টার মতো হাঁটা হয়েছে আমাদের, পাঁচ ঘন্টার মতো হাঁটা হয়েছে। সেই সাড়ে পাঁচটার সময় বার হয়েছে, এখন প্রায় বাজে সাড়ে দশটা বাজে। শুধু আধ ঘন্টা দু দুজনে রেস্ট হয়েছে, বাদ বাকি শুধু হাঁটা হয়েছে, হেঁপে গেছি বন্ধুরা। ঠিক আছে, তোমার ব্লগটা দেখতে থাকো। পার্কিংগুলো দেখো বন্ধুরা, সব মানে এবারে ঢেউ খেইলে আসবে, ঢেউ খেইলে আসবে, আর সব গাড়ি করে বাড়ি হয়ে যাবে। মানে হাইওয়ে পুরো বন্ধ, শুধু গাড়ি পার্কিং করা আছে, আর কিছু না। দেখো পুরো শুধু গাড়ি। আর এখানে কাইব আছে আর রিচার্জ আছে, যা হচ্ছে গাড়ি কাছে। আমাদের গাড়ির কাছে যেতে গেলে প্রায় পাঁচ কিলোমিটার ছ কিলোমিটার হাঁটতে হবে, আর বেশি হবে তো কম হবে, ম্যাক্সিমাম দেড় ঘন্টা হাঁটতে হবে। চলো দেড় ঘন্টা হেঁটে যেয়ে তারপর আমাদের এখন বাজে প্রায় বলছি, এখন বাজে দশটা তেতাল্লিশ। আর গাড়ির কাছে খালি কখন যায় খালি তোমার বন্ধু দেখো, অথচ অথচ স্পিডে আমরা হাঁটছি আর কি, ঠিক আছে।
এটা এখন অন্য রাস্তা, তাই এত লোক বার হচ্ছে। এটা উল্টো রাস্তা আর কি। মেন রাস্তা দেখলে চোখ ধোঁয়া হয়ে যাবে। মানে এক কোটি লোক হওয়ার কথাই প্রায় তিন কোটি মতো লোক হয়ে গেছিলো। আর লোকের সমাগম প্রচুর প্রচুর। আর গাড়ি পার্কিং করা প্রচুর আছে। তোমাদের গাড়ি পার্কিং করাটা দেখাবো বন্ধুরা, দেখ। এই যে এত লোক আসছে, এটা মজমা ছাড়া প্রায় তিন কিলোমিটার দূরের রাস্তা, তাই এত লোক আসছে। মেন মজমাটা তোমাদের দেখাতে পারলাম না, ওই মজমায় আরও লোক আছে, প্রায় দু তিন কোটি লোক আছে। তারা আসতে একটু লেট হবে। আর এইগুলো যারা মানে কাছাকাছি বাড়ি বা ছোটো হাতি করে টাটা সুমো করে এসেছিলো, ওই জন্য তাদের সমাবেশ। আর লাইন দিয়ে লোক আসছে বন্ধুরা, প্রচুর লোক, প্রচুর। আমাদের ভিডিওটা ভালো করে করতে পারলাম না, জাস্ট মেন রোডে যেটুকুনি লোক এসছে ওইটুকুনি করলাম।
ভলান্টিয়ার ও ট্রাফিক পুলিশের নির্দেশ অনুসারে চলুন, দুর্ঘটনা এড়ান।
বাসগুলো দেখো, মানে পুরো অঢেল অঢেল বাস, অঢেল, মানে গাড়ি শেষ নেই, তাহলে মানুষ কত হবে। গাড়িগুলো দেখো বন্ধুরা, ঘোড়ায় দিয়ে ঘোড়া দেখো, শুধু বাস, অনলি বাস, ঠাসা আছে, পুরো বাস ঠাসা আছে।
পুরো ঘোরা না, পুরো ঘোরা পুরোটা।
এ রে ঘোড়া না, ঘোড়া ঘোড়া প্রচুর, মানে আর এখনো যাবে। হ্যাঁ ঘোড়া দেখো বন্ধুরা, শুধু অনলি বাস, অনলি বাস।
এখন আছে, এখন আছে। এবার জুম কর, পুরোটা জুম করে পুরোটা ঘোরা।
বাসগুলো দেখো বন্ধুরা, অনলি শুধু বাস, অনলি বাস, অনলি বাস, আর কিছু না। দেখো শুধু অনলি বাস। এখন বাজে সাড়ে এগারোটা, আর আমাদের গাড়ি এখন প্রায় দু দু তিন কিলোমিটার দূরে আছে। আর হাঁটতে পারছি না, পায়ের অবস্থা খুবই খারাপ, মানে আর পারছি না আর। আর ভোরবেলা তোমাদের দেখাতে পারিনি, আর কুয়াশা পড়েছিল বলে এখন তোমাদের দেখাই, দিয়ে একটা জিনিস দেখাই। দেখো মানে পার্কিংগুলো দেখো বন্ধুরা, অনলি বাস, মানে তিনটে পার্কিং করা আছে, মানে পার্কিংয়ে শুধু অনলি বাস আছে আর কিছু না। আর মেন রোড তো ভর্তি হাইওয়ে। আর এখন সাথী ভাইরা যাচ্ছে, প্রায় দু তিন কোটি লোক হবে ইনশাআল্লাহ আমাদের ইজতেমার মজমায়, দু তিন কোটি লোক হবে অবশ্যই, ঠিক আছে। আর আমাদের কাইব যাচ্ছে, আর এই ইজাজ, পায়ের অবস্থা খুবই খারাপ বন্ধুরা, আর হাঁটতে পারছি না। এখন বাজে এখন বাজে কটা দেখ, বারোটা। এখন বাজে প্রায় বারোটা কাছাকাছি। আমরা সাড়ে দশটার সময় দোয়া শেষ করে হাঁটা দিয়েছি এই রাস্তা ধরে, গাড়ির কাছে চলে এসেছি। আর আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আমরা দোয়াটা করতে পেরেছি। আমরা জানি পৌঁছাতে পারবো না, আমাদের যা মানে এত অসুবিধা হয়ে গেছিল একটা রাস্তা ধরে, তবু আল্লাহর রাস্তায় অনেক ভালো করি আমরা যেতে পেরেছি ওখানে। ওখানে গিয়ে দোয়া করে মানে আল্লাহর রহমত, আল্লাহ যেন আমাদের সকলের গুনাহ মাফ করে দেয়। আর দু হাজার উনিশশো ছিয়ানব্বই সালে আমাদের চড়াই হয়েছিল, সেখানে আমার তখন বয়স ছিল এক বছর, সেটা আমি করতে পারিনি। আর আমার লাইফের এই প্রথম বিশ্ব ইজতেমা এসে আমি খুব খুশি, খুব খুশি। আল্লাহ যেন আমাদের সকলের দোয়া কবুল করে নেয়, সবাই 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 যেন দোয়া কবুল করে নেয়, আমিন।
আর আমাদের এখানে যে গাড়িটা দাঁড়িয়ে আছে, এখানে আব্বাজি আছে, ছোট আব্বাজি আছে, আর তার পাশেই দেখো মানে বিশাল বড় একটা মাঠে শুধু আলু চাষ হচ্ছে। মানে এখানে আলু চাষের ব্যবসা আর কি, মানে আলু সব এখানে ধান চাষ হয়নি, শুধু আলু চাষ হয়। আর এখানে প্রচুর আলু চাষ দেখো বন্ধুরা, দেখো শুধু আলু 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 চাষ হচ্ছে এখানে। আর এই পাশেই একদম হাইওয়ে আছে, এই গাড়ি যাচ্ছে সব হাইওয়ে থেকে, ওইটা হাইওয়ে, ওইটা উপরে ব্রিজ আছে ওরা। আর এ পাশে সব গাড়ি আসছে দেখো বন্ধুরা। এই আর আমাদের এখন ড্রাইভার আর নাজির আছে আর মিরাজ আছে, ওরা এখনো পর্যন্ত আসেনি, কত দূরে আছে তো কি জানি, ফোনও লাগছে না, কারণ নেটওয়ার্কের প্রচুর সমস্যা। আর তাই এখানে আমরা দাঁড়িয়ে আছি, ওরা আসলে তবে আমরা বাড়ি যাবো। আর সে আমার চাচাতো ভাইয়ের শরীরটা খুবই খারাপ, মানে সামিউলের, তাকে অন্য জায়গায় আব্বাজিরা শুইয়ে রেখে এসেছে। এই দেখো, আর এখানে আব্বাজিরা দাঁড়িয়ে আছে, আব্বাজিরা যেতে পারেনি, ছোট আব্বাজিরা আব্বাজি যেতে পারেনি দোয়ার জন্য।
অবশেষে আমরা গাড়িতে উঠে পড়লাম আর কি। আর আমাদের এখন বাড়ি যাওয়া হচ্ছে। প্রচুর কষ্ট হয়েছে, মানে হাঁটার কথা বসার সময়ও পাইনি, তাই এখন বাড়ি যাচ্ছি। সবাই দোয়া করবে আল্লাহর কাছে, সবার যেন গুনাহগুলো মাফ করে দেয় আল্লাহ পাক। আমরা এখন চলে এসেছি হুগলি সেতুর উপরে। আর এই হুগলি সেতুতে এখন প্রচুর জাম হয়েছে। আর হুগলি সেতুর ভিউটা বন্ধুরা দেখো, প্রায় বাজে এখানে তিনটের মতো বাজে। ভিউটা দেখো বন্ধুরা হুগলি সেতুর। আর দুই তিন সাইড থেকে গাড়ি যাতায়াত করতে যায়। এটাতে আমরা ভিআইপি রোড ধরেছি, হুগলি সেতু ভিআইপি রোড ধরা হয়েছিল আর কি। আর যে সামনে বাসটা যাচ্ছিলো, বাসটার সাথে একটু ঝগড়ার মতো হয়ে গিয়েছিলো। বাসটা আগে ঢোকার আগে আমাদের গাড়ি আগে ছিল, বাসটা আগে ঢুকে গিয়েছে। আর হুগলি সেতুর ভিউটা দেখো বন্ধুরা, দারুণ লাগছে, দারুণ ভিউটা তোমরা দেখো।
হ্যালো এভরিওয়ান, আমরা এখন বাড়ি চলে এসেছি। আর খুব কষ্ট হয়েছে, মানে হেঁটে খুব কষ্ট হয়েছে বলে ভিডিওটা আর করতে পারিনি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।